আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। দেখো, এইচএসসি লেভেলের একজন শিক্ষার্থীর কাছে বাংলা প্রথম পত্র একটা ভয়ের নাম, এবং কবিতার ক্ষেত্রে সেই ভয়টা আরও দ্বিগুণ হয়ে যায় এবং সুচেতনা কবিতার কবিতার ক্ষেত্রে সেই ভয়টা আরও বেশি হয়ে যায়। আজকে ভিডিওতে আমরা চেষ্টা করব এই কবিতা সুচেতনা কবিতার যে ভয়টা আছে সেই ভয়টা তোমাদের ভিতর থেকে দূর করে দেওয়ার এবং এই কবিতাটাকে একদম পানির মতো সহজ করে তোমাদের সামনে উপস্থাপন করার। দেখো, এই কবিতাটা তুমি যদি জাস্ট এই ভিডিওটা একবার দেখো, এই ভিডিওটা একবার দেখলে দেখবা এই কবিতা তুমি বই না পড়েও জাস্ট এই ভিডিও দেখার মাধ্যমে এই কবিতা থেকে আসা সবগুলো সৃজনশীল প্রশ্নের উদ্দীপক তুমি ধরতে পারতেছো, সবগুলো সৃজনশীল প্রশ্নের অ্যান্সার তুমি করতে পারতেছো। কবিতার বা এই ভিডিওর প্রথম অংশে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে আমাদের বই না পড়েও আমরা কীভাবে সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে পারবো। কিন্তু দেখো, কবিতার একটা সমস্যা হয় আমাদের খ দাগের প্রশ্নগুলোই। খ দাগের প্রশ্নগুলো অ্যান্সার পারতে হলে আমার কবিতার ব্যাখ্যা বুঝতে হয়। এই কারণে ভিডিওর পরের অংশে আমরা কবিতার ব্যাখ্যাটা দিয়ে দেবো। এই কারণে এই একটা ভিডিওর ভিতর দেখাবো। প্রথম অংশে আমরা তোমাদের মূল বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করবো, যেটা সৃজনশীল প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ, এবং ক দাগ এবং খ দাগের জন্য কবিতার যে ব্যাখ্যা প্রয়োজন সেটাও আমরা কিন্তু দিয়ে দেবো। তোমাদের যে কাজটা করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করানো থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবা এবং তোমাদের কোন টাইপের ভিডিও প্রয়োজন সেগুলো একটু জানিয়ে দেবা। দেখো, এই যে সুচেতনা, এই সুচেতনা বলতে কি বোঝায়? সুচেতনা বলতে বোঝানো হয় মানুষের যে ভালো চিন্তা ভাবনা, ভালো দিক, এই বিষয়গুলোকে বোঝানো হয়। দেখো, বর্তমান সময় পৃথিবীটা হচ্ছে কেমন? পৃথিবীতে বর্তমান সময় পৃথিবীতে যুদ্ধ, হিংসা, রক্তপাত এবং মানুষের হাতে মানুষের যে বিভিন্ন ক্ষতি হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু আমাদের এই কবিতায় তুলে ধরা হয়েছে। কবি বলতেছে বর্তমান পৃথিবীতে কি যুদ্ধ, হিংসা, রক্তপাত, মানুষের সাথে মানুষের খুন, আহাজারি, বিভিন্ন টাইপের ক্ষয়ক্ষতি হচ্ছে এবং এই যে ক্ষয়ক্ষতি হচ্ছে, এই যে যুদ্ধ টুদ্ধ আছে, এইগুলোর বিপরীতে একটা ভালো দিক কিন্তু আছে। সেই ভালো দিকটা নিয়ে মূলত আমাদের এই কবিতা আলোচনা করা হয়েছে, যে বিষয়টা তোমাদের সাথে আমরা এখন বিস্তারিতভাবে একটু আলোচনা করব। দেখো, এইখান থেকে আমরা একটু লাইন বাই লাইন আলোচনা করি, তাহলে তোমাদের ব্যাপারটা ক্লিয়ারলি বুঝতে হবে, বুঝতে পারবা। দেখো, জীবনানন্দ দাশের সুচেতনা কবিতায় কবি শুভচেতনা বা ভালো চিন্তাকে একটি দূরের দ্বীপের মতো কল্পনা করেছেন, যা পৃথিবীর যুদ্ধ, রক্তপাত এবং ধ্বংসের মাঝেও নির্জন নির্জন এবং শান্ত নির্জন এবং শান্ত। তিনি বলেছেন পৃথিবীতে অনেক অশান্তি এবং সমস্যা রয়েছে, যুদ্ধ, হিংসা, রক্তপাত, মানুষের হাতে মানুষের ক্ষতি, কিন্তু কিন্তু এই ধ্বংসের দিকগুলোই শেষ সত্য নয়। মানুষের মধ্যে প্রেম, সত্য, কল্যাণ, আলো জ্বালানোর মাধ্যমেই পৃথিবীকে মুক্তির পথে নিয়ে যাওয়া সম্ভব। কবি বিশ্বাস করেন যে শুভচেতনা মানুষ শুভচেতনার বিকাশের মাধ্যমেই একদিন পৃথিবী আলোকিত হবে এবং মানুষ একটি ভালো সমাজ গড়ে তুলবে। যদিও এই পথ সহজ নয়, সমপেক্ষ সময় সাপেক্ষ এবং কঠিন, তবুও কবি আশাবাদী একদিন মানুষ এই পৃথিবীকে একটি ভালো জায়গায় পরিণত করবে এবং মানুষের চিন্তা ভাবনা চিন্তা এবং ভালো কাজের মাধ্যমেই আমরা পৃথিবীকে বদলে বদলে ফেলতে পারি এবং একটি সুন্দর ভবিষ্যৎ গড়তে পারি। তার মানে এই কবিতার এই অংশটুকু খেয়াল করলে কিন্তু আমরা বুঝতে পারছি বর্তমান পৃথিবীতে যে যুদ্ধ, হিংসা বা এই যে অশান্তি আছে, এই অশান্তির বিরুদ্ধে বিরুদ্ধে সবগুলোকে কি করে, এগুলোকে ধ্বংস করে, এগুলোকে দমন করে এইগুলোর বিপরীতে একটা ভালো কিছু কিন্তু আমাদের পৃথিবীতে প্রতিষ্ঠা করার স্বপ্ন, ভালো সুখ শান্তি, এই যে ভালো কাজ, এইগুলো প্রতিষ্ঠা করার একটা স্বপ্ন কিন্তু কবি দেখতেছেন। আর এই যে ভালো চিন্তা ভাবনা, ভালো কিছু করার যে চিন্তা ভাবনা, এগুলোকেই বলা হয় কি বলা হয়? সুচেতনা। এখন দেখো, তার মানে এই যে এইখানে যে অংশটা আমাদের বক্স করা রয়েছে, এই অংশটার একটা স্ক্রিনশট নিয়ে তোমরা এই অংশটাকে একবার বা দুইবার যদি পড়ো তাহলে তোমাদের কবিতার যে মূল বিষয়বস্তু সেটা কিন্তু তোমরা বুঝতে পারবা। আর বিষয়টা তো আমি তোমাদের সাথে আলোচনা করেই দিলাম যে বর্তমান সময়ে আমাদের যে পৃথিবীতে অশান্তি আছে, বিভিন্ন ধরনের সমস্যা আছে, যুদ্ধ আছে, হিংসা আছে, রক্তপাত আছে, মানুষের হাতে মানুষের যে ক্ষতি হচ্ছে, মানুষের মানুষের যেভাবে ধ্বংস হচ্ছে, এইগুলোর বিপরীতে কবি কি আশা করতেছেন? কবি আশা করতেছেন যে মানুষের ভিতরে একসময় কি হবে, মানুষের ভিতরে একবার একসময় ভালো সমাজ গড়ে তোলার আগ্রহ জাগবে, মানুষের ভিতরে সুবিবেক জাগ্রত হবে, মানুষের ভিতরে ভালো কিছু করার চিন্তা ভাবনা আসবে, মানুষের যুদ্ধ হিংসা ভুলে যাবে, মানুষ মানুষকে ভালোবাসতে শিখবে। এই, এই বিষয়গুলোর কথা বলা হয়েছে। কিন্তু কবি এটাও জানে যে, যে পৃথিবীতে এখন আমরা বসবাস করছি সেই পৃথিবীর থেকে এইগুলো আশা করা মানে এতটাও সহজ হবে না। এই বিষয়গুলো পেতে হলে আমাদের অনেক সময়, দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে। এই বিষয়গুলো কিন্তু মূলত কবিতায় বোঝানো হয়েছে। এখন দেখো আমরা সেই কাঙ্ক্ষিত অংশে চলে আসবো, যে অংশ আমাদের কবিতার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ লাইন বাই লাইন যে আলোচনা। দেখো এই অংশ বুঝতে হলে তোমার বইটাকে সাথে নিয়ে বসতে হবে, সাথে নিয়ে বসে যে অংশটা বুঝবে না সেই অংশটাকে মার্ক করে নেবা। দেখো এখানে কবিতার প্রথম লাইনে বলা হয়েছে, সুচেতনা তুমি এক দূরের প্রদীপ বিকেলের নক্ষত্রের কাছে। দেখো এই লাইনটা দ্বারা কবিতা মূলত কবি মূলত যে জিনিসটা বোঝানোর চেষ্টা করছে, সুচেতনা হচ্ছে শুভচেতনা। শুভচেতনাকে কবি একটি দূরের প্রদীপের মতো কল্পনা করেছেন। এই দ্বীপটি বিকেলের নক্ষত্রের কাছাকাছি, অর্থাৎ খুবই সুন্দর, শান্ত, দুর্লভ। এখানে সুচেতনা মানে হচ্ছে ভালো চিন্তা, নৈতিক এবং মানবিক মূল্যবোধ। কিন্তু শুভচেতনা পৃথিবীকে পৃথিবীতে খুব বেশি দেখা যায় না, এটি যেন একটি দুর্লভ জায়গায় লুকিয়ে আছে। এখন দেখো এই কথাটাকে একটু যদি আমরা ভাঙাই বলি তাহলে দেখো এই যে বলা হয়েছে বিকেলের নক্ষত্রের মতো। দেখো বিকেলের নক্ষত্রের মতো বলা হয়েছে কেন? দেখো কারণ বিকেলের বেলায় যখন আমাদের সূর্য অস্ত যায় তখন সূর্য অস্তর যে সময়টা, সেই সময়টা কিন্তু ক্ষণস্থায়ী হয় এবং একটা দ্বীপে থেকে কিন্তু সেই জিনিসটা আমরা খুব অল্প সময় দেখতে পারি। এবং একটা দ্বীপ কিন্তু অনেক সুন্দর হয়, একটা দ্বীপের কিন্তু সবুজ গাছপালা থাকে, বড় বড় গাছপালা থাকে, একটা শান্তি শান্তি একটা পরিবেশ কিন্তু আমাদের দ্বীপে থাকে, যে এখানে কিন্তু কোনো বিশৃঙ্খল নাই। তো একটা সুন্দর পরিবেশ আমরা কিন্তু খুব মানে খুব আশা করি, কিন্তু সেই জিনিসটা কি খুব বেশি দীর্ঘস্থায়ী। পৃথিবীতে এই ভালো জিনিসগুলো কিন্তু খুব বেশি দেখা যায় না, সেই বিষয়টা মূলত এখানে বোঝানো হয়েছে। তারপর দেখো বলা হয়েছে যে এখানে এখানে দেখো দ্বিতীয় লাইনে বলা হয়েছে যেখানে দারুচিনির দারুচিনি বনানীর ফাঁকে ফাঁকে নির্জনতা আছে। এখানে দেখো নির্জনতা মানে হচ্ছে কোনো ওই যে ইটা নাই, তোমার এখানে দেখো একটু বলে দিই, এই দ্বীপে দারুচিনির গাছের বন রয়েছে যার ফাঁকে ফাঁকে শান্তি এবং নির্জনতা বিরাজ করে। এখানে দারুচিনির বনানী প্রকৃতির সৌন্দর্য এবং শান্তির প্রতীক। কবি বলেছেন যে শুভ চেতনা প্রকৃতির মতোই সুন্দর এবং শান্তিপূর্ণ। মানে ওই দ্বীপটাকে তুলনা করেছে মেইনলি কার সাথে? শান্তির সাথে তুলনা করেছে। যে দ্বীপটার কথা বলছে কবি, সেই দ্বীপটা হচ্ছে আমাদের কি? সেই দ্বীপটা হচ্ছে আমাদের শান্তি, ঠিক আছে? ওকে, সেই দ্বীপটা হচ্ছে আমাদের কি? শান্তি। দেখো পৃথিবীতে পরের লাইনটা একটু খেয়াল করো, এই পৃথিবীর রণ রণরক্ত সফলতা সত্য, তবু শেষ সত্য নয়। বলছে বর্তমান পৃথিবীতে আমরা যে যুদ্ধ দেখতেছি সেই যুদ্ধগুলো ঠিকই হচ্ছে, কিন্তু এই যুদ্ধই কিন্তু যুদ্ধের শেষ পর্যন্ত নয়, এই যুদ্ধটা কিন্তু শেষ আছে। এই যুদ্ধের বিপরীতে একটা ভালো দিক কিন্তু আছে। দেখো এই লাইনটা একটু ব্যাখ্যা করি। পৃথিবীতে যুদ্ধ, রক্তপাত এবং রক্তপাত এবং সফলতার লড়াই আছে, এগুলোর বাস্তব, কিন্তু এই ধ্বংসাত্মক দিকগুলো শেষ সত্য নয়। কবি বলতে চেয়েছেন পৃথিবীতে খারাপ ঘটনাগুলো থাকলেও সেগুলোর সব শেষ নয়, এর পিছনে ভালো কিছুও আছে। এখন দেখো এগুলোর শেষ হবে, এগুলো শেষ হওয়ার পরে একটা ভালো কিছু আসবে, সেগুলোর আশাই কিন্তু কবি এখানে করতেছে। দেখো আজকে অনেক বক্স একটু দাগাই আমি, দেখো এই দেখো বলা হয়েছে আজকে অনেক রূঢ় রৌদ্রে ঘুরে প্রাণ পৃথিবী পৃথিবীর মানুষকে মানুষের মতো ভালোবাসা দিতে গিয়ে তবু দেখেছি আমারই হাতে হয়তো নিহত আমার ভাই বোন বন্ধু পরিজন পড়ে আছে। দেখো এখানে কবি যে জিনিসটা বোঝানোর চেষ্টা করছে, কবি বলেছেন যে তিনি কঠিন পরিস্থিতিতে ঘুরে বেরিয়েছেন এবং মানুষকে ভালোবাসা দিতে চেয়েছেন, কিন্তু তারপরেও তিনি দেখেছেন যে তার হাতেই হয়তো তার প্রিয়জনেরা ক্ষতিগ্রস্ত বা নিহত হয়েছেন। এটি মানব জীবনের একটি গভীর ট্র্যাজেডি, যেখানে ভালো করার চেষ্টা করেও অনেক সময় খারাপ হয়ে যায়। মানে এই জিনিসটার দ্বারা বোঝানো হচ্ছে যে অনেকেই আছে যারা ভালো করার চেষ্টা করে, অনেকেই ভালো করার চেষ্টা করে, সমাজের সেবা করার চেষ্টা করে, কিন্তু সমাজের সেবা করতে গিয়ে তারা দেখতে মানে তাদের অজান্তেই হয় কি অনেক সময় অনেকেই কিন্তু ক্ষতি হয়ে যায়। সেই বিষয়টা কিন্তু এখানে বলা হয়েছে, ঠিক আছে। নিজের অজান্তে এখানে ভাই বোন বন্ধু পরিজন বলতে কিন্তু আপনজনদের বোঝানো হয়নি, মানে কাছে আশেপাশের লোকজনদের বোঝানো হয়েছে। ভাই বলতে কিন্তু একদম ভাই, পরিজন বলতে যে পরিবারের লোক এরকম কিন্তু না, আশেপাশের লোকজন বা আমাদের যাদের নিয়ে মূলত সমাজটা গড়ে হয়েছে তাদের কথাই কিন্তু মূলত এখানে বলা হয়েছে। তারপর দেখো পৃথিবীর গভীরতা, এখানে মার্ক করে দিই। দেখো পরের লাইনে বলা হয়েছে পৃথিবীর গভীর গভীরতম অসুখ এখন মানুষ, তবুও ঋণী পৃথিবীর কাছে। মানে যে জিনিসটা বলতেছে এই যে পৃথিবীতে ধ্বংস যুদ্ধ লেগেই আছে, যার কারণে মানুষ ভালো কিছু করতে গেলেও ভালো কিছু করতে পারতেছে না, এই যুদ্ধের কারণে বা এই যে হিংসার কারণে না চাইতেও কিন্তু খারাপ কিছু হয়ে যাচ্ছে। তাই কি হচ্ছে মানুষ এই যে এগুলোকে অসুখের সাথে তুলনা করেছে, খারাপ দিকগুলোকে কিসের সাথে তুলনা করা হয়েছে, অসুখের সাথে তুলনা করেছে। একটু দেখো এখানে বলে দিই, পৃথিবীতে এখন অনেক গভীর সমস্যা বা অসুখ রয়েছে, যেমন যুদ্ধ, হিংসা, অশান্তি, কিন্তু তবুও মানুষ এই পৃথিবীর কাছে ঋণী, কারণ পৃথিবী তাকে জীবন দিয়েছে এবং এখানেই সে বসবাস করে এবং এখান থেকেই সে অনেক কিছু পেয়েছে। মানে দেখো পৃথিবীতে বর্তমানে কিন্তু নানা ধরনের সমস্যা আছে, যুদ্ধ হিংসা আছে, কিন্তু তারপরও মানুষ এই পৃথিবীর কাছে ঋণী, কারণ এই পৃথিবী কিন্তু তাকে থাকতে দিয়েছে, এই পৃথিবী ছাড়া কিন্তু থাকার কোনো জায়গা নাই। এই পৃথিবীর কাছ থেকে কিন্তু আমরা অনেক কিছু পেয়েছি, এই পৃথিবীর কারণে কিন্তু আমরা ঠিকই আছি, পৃথিবীর কারণে কিন্তু আমরা বড় হতে পারতেছি, একদম সবকিছুই কিন্তু এই পৃথিবীর কারণেই পারতেছি আমরা, এই কারণে পৃথিবীর কাছে আমরা কি অনেক ঋণী। দেখো তারপর লাইনে যদি আমরা আলোচনা করি, দেখো সুচেতনা এই পথে আলো জ্বেলে এই পৃথিবী পৃথিবীকেই পৃথিবীর ক্রমমুক্তি হবে। দেখো এখানে যে লাইনটা বলা হয়েছে সুচেতনা, অর্থাৎ সুচেতনা বা ভালো চিন্তা ভাবনার মাধ্যমে এই পৃথিবীর পথে আলো জ্বালানো হবে এবং এই পথেই কি হবে, মানুষের মুক্তি হবে। দেখো কবি এইখানে যে বিষয়টা বলতে চাইছেন, কবি বলেছেন যে শুভ চেতনার আলো জ্বালানোর মাধ্যমেই পৃথিবীকে মুক্তির পথে নিয়ে, নিয়ে, নিয়ে যাওয়া সম্ভব। এই আলো মানে হলো ভালো চিন্তা, ভালো কাজ এবং মানবিক মূল্যবোধ। এই পথেই পৃথিবী ধীরে ধীরে মুক্তি পাবে। তারপরে দেখো, তারপরে যে বিষয়টা বলা হয়েছে, তারপরে কবি আরেকটা জিনিস, পরের লাইনটার দিকে খেয়াল করো। পরের লাইনে বলা হয়েছে সে অনেক শতাব্দীর মনীষীর কাজ, এ বাতাস কি পরম সূর্য, সূর্যলোক। দেখো বলা হয়েছে এই যে ভালো ভালো চিন্তা ভাবনা বা ভালো কিছুর আশা করতেছে, এটা অনেক অনেক বছর লাগবে, এক দুই দিনে কিন্তু এটা সম্ভব না। দেখো এই মুক্তির পথ সহজ নয়, এটি অনেক শতাব্দীর, শতাব্দী মানে হচ্ছে একশো বছরকে এক শতাব্দী বলা হয়, ঠিক আছে, মানে অনেক শতাব্দী মানে শত শত বছর, এক শত মানে তাহলে অনেক শতাব্দী মানে হচ্ছে কি শত শত বছর, তার মানে এই পথটা কি শত শত বছরের। দেখো এই মুক্তির পথ সহজ নয়, এটি শতাব্দী ধরে মহান মানুষের কাজ। কবি এখানে সূর্যলোকের বাতাস বলতে আশা এবং সম্ভাবনার কথা বলেছেন। তার মানে সূর্যালোক, সূর্যালোক বাতাস, এটা মানে হচ্ছে কি আমাদের আশা এবং সম্ভাবনা, ঠিক আছে, যা খুবই উজ্জ্বল এবং শক্তিশালী। দেখো মানুষের আশাই কিন্তু মানুষকে বাঁচায় রাখে, তার মানে আশা প্রচন্ড রকমের শক্তিশালী এবং এই আশার যে আলোকিত দিকটা আছে, আশার যে স্বপ্ন আছে, আশার যে ভালো দিক আছে, এখানে কিন্তু মানুষ আশা দেখে এবং সেই আশা পূরণ করার জন্য কিন্তু বিভিন্ন কিছু করে, এই কারণে কিন্তু আশাকে বলা হয় উজ্জ্বল। তারপর দেখো প্রায় পরের লাইনটার দিকে একটু খেয়াল করো। পরের লাইনে বলা হয়েছে প্রায় ততদূর ভালো মানব সমাজ আমাদের মতো ক্লান্ত ক্লান্তিহীন নাবিকের হাতে গড়ে দেব আজ নয় ঢের ঢের দূর অন্তিম প্রভাতে। মানে এইখানে বলা হয়েছে দেখো এইখানে আমরা যারা সমাজে বসবাস করছি তাদেরকে নাবিকের সঙ্গে তুলনা করি, তাদেরকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? নাবিকের সঙ্গে তুলনা করা হয়েছে, বা যাদের ভিতরে সুচেতনা আছে তাদেরকে নাবিকের সঙ্গে তুলনা করা হয়েছে। দেখো কবি বলতে চেয়েছেন যে একদিন মানুষ একটি ভালো সমাজ গড়ে তুলবে, এটি আজ নয়, এটি অনেক দূরে। তিনি নিজেকে এবং অন্য মানুষদের ক্লান্ত নাবিক হিসেবে দেখেছেন যারা কঠিন পথ পাড়ি দিচ্ছেন কিন্তু শেষ পর্যন্ত সমাজ গড়ে তুলবে। এখানে কথা হলো ভাই ক্লান্ত নাবিক কেন বলা হয়েছে? ক্লান্ত নাবিক বলা হয়েছে কারণ পৃথিবীর যে বর্তমান অবস্থা, সেই অবস্থা দেখে যারা পৃথিবীর ভালো চায়, যারা সুখ চায়, শান্তি চায়, তারা কিন্তু ক্লান্ত। তারা চায় না যে এই জিনিসগুলো আর হোক। এবং এই পৃথিবীটাকে ঠিক করার জন্য কিন্তু একটা নৌকাকে যেমন একজন নাবিক বা একটা জাহাজকে যেমন একজন নাবিকের তীরে পৌঁছে নিতে হয়, তেমন এই পৃথিবীর সুখ শান্তি ফিরিয়ে আনার জন্য কিন্তু এই যে যারা পৃথিবীর ভালো চায়, সুখ শান্তি চায়, তাদেরকেই কিন্তু কি করতে হবে? অক্লান্ত পরিশ্রম করতে হবে। অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কিন্তু তাদেরকে নিয়ে যেতে হবে। এখন ক্লান্ত বলা হয়েছে কারণ ক্লান্ত শরীরে এটাকে নিয়ে যাওয়া আমাদের পক্ষে কঠিন। একজন নাবিক যখন ক্লান্ত থাকে তখন একটা জাহাজ নিয়ন্ত্রণ করে তীরে নিয়ে যাওয়া কিন্তু কঠিন। তো আমাদের এই পৃথিবীর যেহেতু বর্তমানে জর্জরিত অবস্থা, সেই কারণে পৃথিবীকে আমাদের একটা ভালো দিকে নিয়ে যাওয়া কিন্তু আমাদের পক্ষে অনেক বেশি কঠিন কাজ। এই কারণে ক্লান্ত নাবিকের সঙ্গে তুলনা করা হয়েছে। দেখো মাটি পৃথিবীর টানে মানব জন্মের ঘরে কখন এসেছি না এলেই ভালো হতো অনুভব করে। এইখানে কবি একটা আফসোস করছে, কেন এই পৃথিবীতে আসলাম, এই পৃথিবীতে না আসলেই তো ভালো হতো, এই পৃথিবীতে যদি না আসতাম তাহলে তো এই যুদ্ধ বিগ্রহ এগুলো আমাদের দেখা লাগতো না, তাহলে কেন আসলাম পৃথিবীতে, এই কথা বলতেছে। দেখো কবি বলেছেন যে মানুষ পৃথিবীর টানে এখানে এসেছে, কিন্তু কখনো কখনো মনে হয় না এলেই ভালো হতো। এটি মানব জীবনের জটিলতা এবং সংকটের একটি ইঙ্গিত। মানে এইখানে এই লাইনটা দ্বারা বোঝাচ্ছে কি বর্তমান সময়ের যে খারাপ অবস্থা, সেই খারাপ অবস্থাকে বোঝানো হচ্ছে। এবং এই যে মানুষ যে বিভিন্ন জিনিস পাচ্ছে না বা মানুষের ভিতরে যে হতাশা, এই ব্যাপারগুলোর জন্য কিন্তু এই ব্যাপারটা আমাদের বলা হয়েছে। এসে যে গভীর, এখানে লাইনটা একটু খেয়াল করে দেখো।
এসে যে গভীরতর লাভ হলো সেসব বুঝেছি শিশির শিশির শরীর ছুঁয়ে সমুজ্জ্বল ভোরে। দেখো কবি বলেছেন যে পৃথিবীতে এসে তিনি অনেক গভীর জিনিস শিখেছেন এবং পেয়েছেন। তিনি শিশিরের স্পর্শ এবং সকালের আলোর মতো সুন্দর এবং উজ্জ্বল উজ্জ্বল বলে বর্ণনা করেছেন। দেখো পরের লাইনে বলা হয়েছে, দেখেছি যা হলো হবে মানুষের যা হবার নয়, শাশ্বত রাত্রির বুকে সকলই অন্তত অনন্ত সূর্যোদয়। দেখো কবি এই লাইনটা দ্বারা যে জিনিসটা বোঝানোর চেষ্টা করছে, কবি বলেছেন যে মানুষের যা হওয়ার কথা নয় তাই হয়েছে, কিন্তু তিনি আশাবাদী যে শাশ্বত রাতের বুকে সবসময় সূর্যোদয়ের সম্ভাবনা থাকে, অর্থাৎ সমস্যা থাকলে আশা আছে এবং একদিন তা ভালো দিকে হবে। মানে আমাদের বাংলায় একটা কথা বলে, রাত যত গভীর হয়, রাত যত গভীর হয় ভোরের সম্ভাবনা তত বেশি সন্নিকট হয়। তা এইখানে কবি মূলত সেই জিনিসটাই বোঝানোর চেষ্টা করছে, বলতেছে যে পৃথিবীতে যত বেশি সমস্যা সমস্যায় জর্জরিত হয়ে যাচ্ছে তত বেশি কিন্তু ভালো দিকের ভালো দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। মানে যেহেতু এখন খারাপ একটা দিক, এই খারাপ সময় পার হয়ে ভালো একটা সময় কিন্তু আসবে, সেই কথাই কিন্তু এখানে বলা হয়েছে। শাশ্বত, এখানে শাশ্বত রাত মানে হচ্ছে গভীর রাত। তো এই ছিল মূলত আমাদের যে সুচেতনা কবিতা, সুচেতনা কবিতার মূল বিষয়বস্তু। যদি কবিতাটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, এবং ক্লাসটা কেমন লাগলো সেটাও একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও। কে কোন জায়গা থেকে দেখছো এবং তোমাদের কোন টাইপের ভিডিও প্রয়োজন, কিসের উপর ভিডিও প্রয়োজন সেটাও একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও।